Welcome to New School B D. এই ভিডিওতে আমরা দুইশো বাহান্ন এবং দুইশো তিপ্পান্ন পৃষ্ঠার কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। দুইশো বাহান্ন পৃষ্ঠার মধ্যে একটা দলগত কাজ দেওয়া আছে। বলা হয়েছে কয়েকটি দলে বিভক্ত হয়ে শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীর ওজন কিলোগ্রামে বা কেজিতে পরিমাপ করো, তারপর প্রাপ্ত ওজন সংশ্লিষ্ট শিক্ষার্থীর নামের পাশে লিখে একটি তালিকা তৈরি করো। তাহলে চলো আমরা প্রথমে তালিকাটা তৈরি করে নেই, এরপর বাকি কাজগুলো করব। প্রথম দল, যেহেতু বলছে কয়েকটা দল তৈরি করতে, ধরো আমরা তিনটা দল তৈরি করলাম এবং প্রথম দলের মধ্যে আমরা নাম লিখলাম প্রথমে রাজীব ছত্রিশ কেজি, এরপর দ্বিতীয় দলে নাহিয়ান সাতষট্টি কেজি, এরপর প্রথম দলে রিয়াজ সাতচল্লিশ কেজি, মিঠুন বিয়াল্লিশ কেজি, মুন্নি পঁয়ত্রিশ কেজি, আতিক সাঁইত্রিশ কেজি, ফাতেমা বত্রিশ কেজি, মনির একচল্লিশ কেজি, সুবর্ণা একত্রিশ কেজি, মিম চল্লিশ কেজি, সজীব পঁয়তাল্লিশ কেজি। এরপর দ্বিতীয় ঘরে আবার নাফিস চৌষট্টি কেজি, শান্ত আটান্ন কেজি, সাম্মি পঁয়তাল্লিশ কেজি, তারপর বৃষ্টি ছেচল্লিশ, প্রমা বাহান্ন, হাসিব ছেষট্টি, মাসুদ একষট্টি, আফরিন সাঁইত্রিশ, সাদিয়া চৌত্রিশ কেজি। এরপর দল তিনের মধ্যে খাদিজা তেত্রিশ কেজি, হাফিজা একচল্লিশ কেজি, লিমা চল্লিশ, লিমন তেতাল্লিশ, আরিফ ছত্রিশ, মেহেদি সাঁইত্রিশ, ফারিয়া চৌত্রিশ, তুহিন পঁয়ত্রিশ, সাগর পঁয়তাল্লিশ এবং হাবিবা উনচল্লিশ কেজি। এরপর আমাদেরকে বলা হয়েছে এইগুলোকে একটা সারণীর মধ্যে ওঠানোর জন্য, যেমন তোমার ক্লাসের সকল শিক্ষার্থীর প্রত্যেকের ওজন কেজিতে মেপে যে উপাত্তগুলো পেয়েছিলে তার শ্রেণীবিন্যাসকৃত গণসংখ্যা সারণীর গণসংখ্যা বা শিক্ষার্থীর সংখ্যার খালি ঘরগুলো পূরণ করো। এটার অ্যান্সারটা চলো দেখি। একত্রিশ থেকে যেই পঁয়ত্রিশ শ্রেণীতে সে ঘরে আমরা সাতজন শিক্ষার্থীকে পাই। এখানে যেই তথ্যগুলো দেওয়া আছে একত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে যেটা যেটা আছে সেটা আমরা এই ঘরে লিখব। তো এইভাবে যদি তুমি একত্রিশ থেকে পঁয়ত্রিশে লিখতে যাও তাহলে প্যাচ লেগে যাব। সেজন্য আমরা যেটা করব সেটা হলো যেই তথ্যটা উপরে দেওয়া আছে, ধরো এখানে যেই তথ্যটা তেত্রিশ, এই দলের তেত্রিশ যেইটা, এই তেত্রিশটা যেই ঘরে ওই ঘরে গিয়ে আমরা একটা দাঁড়ি দিব। আর পরবর্তীতে যেই তথ্যটা চল্লিশ, একচল্লিশ, চল্লিশ, তারপর তেতাল্লিশ, তো একচল্লিশ যেই ঘরে আছে, এই যে এই ঘরে একচল্লিশ, এই ঘরে দাঁড়িয়ে দেবো। তেতাল্লিশ কোন ঘরে আছে, তেতাল্লিশ একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ আছে, এই ঘরে দিব। চল্লিশ কোন ঘরে আছে, এই যে এই ঘরে ছত্রিশ থেকে চল্লিশ এই ঘরে, তো এই ঘরে একটা দাঁড়িয়ে দেবো। এরকমভাবে যত হয় উপর থেকে নিচ পর্যন্ত সংখ্যাগুলো একটা একটা করে এখানে যেই ঘরে পড়ে ওই ঘরে একটা করে আমরা দাঁড়িয়ে দিয়ে দিব, তাহলেই আমাদের এটা করতে সুবিধা হবে। যদি চারটার বেশি দাঁড়ির প্রয়োজন হয় তাহলে পাঁচ নাম্বার দাঁড়িটা আমরা আড়াআড়িভাবে দিব। এটা হলো ট্যালি সংখ্যার নিয়ম।
এরপর এখানে যতটা টেলি হয়েছে সেইটা আমরা এই গণসংখ্যা বা শিক্ষার্থীর সংখ্যার ঘরের মধ্যে লিখে দেবো। এখানে সাতটা হয়েছে, এখানে সাত লিখলাম, এখানে আটটা, এখানে আট লিখলাম। এরকমভাবে পরবর্তীতে আবার সাতটা সাত, তারপর দুইটা দুই, এরপর একান্ন থেকে পঞ্চান্ন শ্রেণীতে একটা এক, ছাপ্পান্ন থেকে ষাট শ্রেণীতে একটা এক, তারপর একষট্টি থেকে পঁয়ষট্টিও দুইটা, এরপর ছেষট্টি থেকে সত্তর দুইটা, এগুলো আমরা লিখব। আমরা মোট ত্রিশ জন শিক্ষার্থীর সংখ্যা নিছিলাম কেজিতে, তো আমরা তিরিশ এখানে যে হইছে মোট তিরিশ, এই মোটটা আমরা এখানে তিরিশ এখানে লিখে দিব। এরপর আমাদেরকে আরও একটা কাজ দেওয়া আছে একটু নিচে, এখানে বলা হয়েছে এখন যদি পঁয়তাল্লিশ দশমিক পাঁচ কেজি এবং পঞ্চাশ দশমিক পাঁচ কেজি ওজনের দুইজন শিক্ষার্থী তোমাদের ক্লাসে নতুন ভর্তি হয়, তবে কোন শ্রেণীতে তুমি তাদের অন্তর্ভুক্ত করবে? একটু খেয়াল করে যদি দেখো আমাদের কিন্তু এই শ্রেণীগুলো এখানে নাই, যেমন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এখানে তো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ নাই, এখানে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ আছে, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ নাই, আবার এখানে আছে ছেচল্লিশ থেকে পঞ্চাশ, কিন্তু এখানে হলো পঞ্চাশ দশমিক পাঁচ, এখানে তো পঞ্চাশ দশমিক পাঁচ নাই কোনো জায়গায়। তাহলে এই দুইটা আমরা কোথায় লিখব? একটু পরে উত্তর দেওয়া আছে, বলা হয়েছে নতুন শ্রেণী তৈরি করে তুমি তাদের অন্তর্ভুক্ত করতে পারবে না, কারণ কেননা এখানে আর কোনো শ্রেণী যোগ করার ব্যবস্থা নাই। আবার একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীতেও অন্তর্ভুক্ত করতে পারবে না, যেহেতু পরপর দুটি শ্রেণীর উচ্চসীমা ও নিম্নসীমার মধ্যে এক পার্থক্য রয়েছে। এখানে যদি আমরা দেখি পঁয়তাল্লিশের পর ছেচল্লিশ, এখানে একের একটা পার্থক্য আছে, তো আমরা এখানে চাইলেই পঁয়তাল্লিশ দশমিক পাঁচ লিখতে পারবো না, কারণ কোনো জায়গায় নাই, এখানে তো একটা একের পার্থক্য রয়েছে। এরপর সেহেতু পঁয়তাল্লিশ দশমিক পাঁচ এবং পঞ্চাশ দশমিক পাঁচ উপাত্ত দুটি কোনো শ্রেণীতেই অন্তর্ভুক্ত করা যাবে না, এমতাবস্থায় পার্থক্য যেই একটা আছে, যেরকম পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশে যাইতে এক পার্থক্য, আবার পঞ্চাশ থেকে একান্নতে যাইতেও এক পার্থক্য, এই পার্থক্য যে আছে এই এক পার্থক্যটাকে যদি আমরা সমান দুই ভাগে ভাগ করি, যেরকম এককে যদি ভাগ করি তাহলে হবে শূন্য দশমিক পাঁচ। এই ভাগ করা ভাগফলটি প্রতিটি শ্রেণীর উচ্চ সীমার সাথে যোগ এবং নিম্ন সীমার সাথে বিয়োগ করে প্রকৃত শ্রেণী শ্রেণীসীমা নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে যেই আমরা একটা দেখতে পাচ্ছি, পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশে যাইতে এক গ্যাপ, তারপর পঞ্চাশ থেকে একান্নতে যাইতে যে একের একটা গ্যাপ আছে, এই একটাকে যদি আমরা ভাগ কইরা যে নিম্ন সীমা আছে, অর্থাৎ এই যে প্রথম সংখ্যাটা এটাকে বলা হয় নিম্ন সীমা, দ্বিতীয়টা হলো উচ্চ সীমা। এখানে প্রথমটাও নিম্ন সীমা, দ্বিতীয়টা উচ্চ সীমা। এই নিম্ন সীমা থেকে আমরা শূন্য দশমিক পাঁচ বিয়োগ করব এবং উচ্চ সীমার সাথে শূন্য দশমিক পাঁচ যোগ করব। তাহলে একচল্লিশ থেকে যদি শূন্য দশমিক পাঁচ আমরা বিয়োগ করি তাহলে এখানে দেখতে পাবো আমাদের হইব হইল এই যে একচল্লিশ থেকে শূন্য দশমিক পাঁচ বিয়োগ করলে হবে চল্লিশ দশমিক পাঁচ এবং পঁয়তাল্লিশ যে উচ্চ সীমা এইটা, এটার সাথে যদি আমরা দশমিক পাঁচ যোগ করি তাহলে আমাদের সেটা হইব পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। এরপর তারপরেরটা যেটা একান্ন সরি ছেচল্লিশ থেকে পঞ্চাশ, এখানে ছেচল্লিশ থেকে যদি শূন্য দশমিক পাঁচ বিয়োগ করি তাহলে হবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঞ্চাশের সাথে যোগ করলে হবে পঞ্চাশ দশমিক পাঁচ। সোজা কথায় এখান থেকে এক বাদ দিয়ে দশমিক পাঁচ লাগাবো, এখানের সাথে দশমিক পাঁচ যোগ করে দেবো, এতটুকুই কাহিনী। তো আমরা এখানে করে নিলাম যে ছেচল্লিশ থেকে পঞ্চাশের ক্ষেত্রে যে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ থেকে পঞ্চাশ দশমিক পাঁচ। এখন যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পাবো যে এই যেই ঘরটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এটা হয়ে গেছে চল্লিশ দশমিক পাঁচ থেকে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, আর এটা হয়ে গেছে ছেচল্লিশ দশমিক পাঁচ থেকে এখানে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ থেকে পঞ্চাশ দশমিক পাঁচ। এখন আমরা চাইলে যেই পঁয়তাল্লিশ দশমিক পাঁচ দুইটা তথ্য আমাদের এখানে দেওয়া আছে, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ এবং পঞ্চাশ দশমিক পাঁচ, এই পঁয়তাল্লিশ দশমিক পাঁচটাকে আমরা চাইলে এই ঘরে বসায় দিতে পারি। দেখো এখানেও একটা প্যাচ আছে যে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ এই ঘরেও এই ঘরেও, তাহলে আমরা কোন ঘরে লিখব? এটা নিয়ম হলো দ্বিতীয় ঘরে লিখব, প্রথম ঘরে না, দ্বিতীয় ঘরে লিখব। যেহেতু এই ঘরটা হলো নিম্ন, ছিলই সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত, এটা আমরা অবিচ্ছিন্ন যে শ্রেণীসীমা যেই নিয়মটা, এটাকে বলা হয় অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, যেটা দশমিক পাঁচ বিয়োগ প্রথমটা থেকে তারপর শেষেরটা থেকে উচ্চসীমা থেকে যেটা যোগ, এটাকে বলা হয় অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তো এই কাজটা এখানে আমরা দেখতে পাইছি যে সর্বোচ্চ ছিল এখানে ছিল পঞ্চাশ দশমিক পাঁচ, শুধু পঞ্চাশ, আর আগেরটাই ছিল শুধু পঁয়তাল্লিশ। যেহেতু আমরা এখানে যোগ কইরা আগায়া গেছি তাই এখানে আমরা নিব না, দ্বিতীয়টা যেটা পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ওইটা নিব এবং এই ঘরের মধ্যে টেলি চিহ্নটা দিব পঁয়তাল্লিশ দশমিক পাঁচের জন্য। আর পঞ্চাশ দশমিক পাঁচের জন্য কোন ঘরে দিব? অবশ্যই এই ঘরে দেবো, এই ঘরে আর দেবো না, কারণ এটা হলো নিম্ন ছিল আগে। তো আমরা যেটা এখানে এটার মধ্যে ওইটা দিয়ে দিব। তাহলে আমাদের এই যেই আরেকটা নতুন ঘর, নতুন গণসংখ্যা নিবেশন সারণী, এই ঘরের মধ্যে যদি আমরা ওই দুইটা তথ্য সহ অ্যাড করে লিখি তাহলে বাকি সব ঠিক থাকবে, শুধু এই একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ ঘরের মধ্যে সাত হইব এবং ছেচল্লিশ থেকে পঞ্চাশ এই ঘরের মধ্যে হইব না, সরি ছেচল্লিশ থেকে পঞ্চাশের ঘরে হবে দুই এবং একান্ন থেকে পঞ্চান্নর ঘরে হবে এক।